জিন্দাবাদ জিন্দাবাদ, দিনের প্রতীক জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ন্যায়ের প্রতীক জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, দিনের প্রতীক জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ন্যায়ের প্রতীক জিন্দাবাদ।
মুসলমানের দেশে অন্য সব বাদ।
জাতীয় উলামা মাশায়েখ জিন্দাবাদ, জাতীয় উলামা মাশায়েখ জিন্দাবাদ, জাতীয় উলামা মাশায়েখ জিন্দাবাদ।
প্রিয় নবীজির রেখে যাওয়া দিনের জন্য আজও লড়ছে যারা, মুক্তি পাগল মুমিন সমাজের সঠিক পথের দিশা তারা।
প্রিয় নবীজির রেখে যাওয়া দিনের জন্য আজও লড়ছে যারা, মুক্তি পাগল মুমিন সমাজের সঠিক পথের দিশা তারা।
মুমিনের দেশে বিজয়ী বেশে,
মুমিনের দেশে বিজয়ী বেশে, মুমিনের দেশে বিজয়ী বেশে।
বলো ওয়ারাসাতুল আম্বিয়া জিন্দাবাদ।
জাতীয় উলামা মাশায়েখ জিন্দাবাদ, জাতীয় উলামা মাশায়েখ জিন্দাবাদ, জাতীয় উলামা মাশায়েখ জিন্দাবাদ।